আসসালামু আলাইকুম, English with Hasna hena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে খুব সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং কখন কোন নিয়ম আকারে আমরা সেন্টেন্স ব্যবহার করতে পারি, কখন কোন পার্টস অফ স্পিচ ব্যবহার করতে হয় সেটা নিয়ে জানতে পারবো। আজকের এই গল্পটি অনেক বেশি ইন্টারেস্টিং, তাই পুরো ভিডিওটি দেখবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। এ গ্রিডি লায়ন, এ মানে হচ্ছে একটি, গ্রিডি লোভী, লায়ন মানে সিংহ। এখানে এই গ্রিডিটা হচ্ছে adjective. Okay, a greedy lion একজন বা একটি লোভী সিংহ। অন এ হট ডে, একটি গরমের দিনে বা এক গরমের দিনে। এখানে দেখেন ডে এর আগে কিন্তু আমরা সবসময় অন প্রিপোজিশনটা ব্যবহার করি, তাই আমাদেরকে বলতে হবে on a hot day. A lion মানে হচ্ছে একটি সিংহ। In the forest, in the forest মানে হচ্ছে বনে, ফরেস্ট মানে বন। ওকে, ইন the forest বনে, স্টার্টেড মানে শুরু করলো বা করেছিল, ফিলিং মানে অনুভব করা, হাংরি, হাংরি মানে হচ্ছে ক্ষুধার্ত। একটি গরমের দিনে একজন সিংহ ক্ষুধার্ত অনুভব করা শুরু করলো। হি ওয়াজ স্টার্টিং, ওকে, সে, হি সে, ওয়াজ স্টার্টিং মানে শুরু করেছিল। ওকে, টু হান্ট, হান্ট মানে হচ্ছে শিকার করা বা খোঁজা। টু হান্ট মানে খোঁজা শুরু করছিল, ফর জন্য, his food মানে হচ্ছে তার খাবার, তার ফুড মানে খাবার। He was starting to hunt for his food, সে তার খাবারের জন্য শিকার করা শুরু করলো। ওয়েন যখন, he found, he found মানে সে পেল, ফাউন্ড মানে পাওয়া, ওকে পেল। এই ফাউন্ড কিন্তু এফ আই এন ডি, এই ফাইন্ডের সেকেন্ড ফর্ম, ফাইন্ড ফাউন্ড পেল। এ একটি, হে, হেয়ার মানে হচ্ছে খরগোশ, ওকে খরগোশ। রোমিং, রোমিং অ্যারাউন্ড, রোমিং মানে হচ্ছে ঘুরে বেড়ানো। রোমিং অ্যারাউন্ড অ্যালোন, অ্যালোন মানে হচ্ছে একা, একা ঘুরে বেড়াচ্ছিল। ওকে, ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। Instead of catching the hare মানে ইনস্টেড অফ, এটা কিন্তু হচ্ছে একটা প্রিপোজিশন যার মানে হয় পরিবর্তে, ওকে, বা কোনো কিছুর বদলে, পরিবর্তে। ইনস্টেড অফ ক্যাচিং মানে হচ্ছে ধরার পরিবর্তে, ক্যাচ মানে কি কোনো কিছু ধরা, তাহলে ধরার, ধরার পরিবর্তে the hair মানে খরগোশকে ধরার পরিবর্তে the lion let it go মানে তাকে যেতে দিল। ওকে, তাকে Let go মানে যেতে দিল। Okay, the lion let it go, lion সিংহটি তাকে যেতে দিল। এখানে দেখেন ইনস্টেড অফ, অফ আছে, এটার পর যদি আমাদেরকে কোনো ভার্ব ব্যবহার করতে হয় তার সাথে কিন্তু আমাদেরকে আইএনজি ফর্মে ব্যবহার করতে হবে। ওকে, এটা প্রিপোজিশন প্লাস জেরেন্টের নিয়ম। এ একটি, স্মল মানে ছোট, ওকে, একটি ছোট, হে মানে খরগোশ, such as, such as this can't satisfy my hunger. Can't মানে পারবে না, ওকে, পারবে না, স্যাটিসফাই মাই হাঙ্গার মানে হচ্ছে আমার ক্ষুধা মেটাতে পারবে না। এটার মানেটা এরকম দাঁড়াবে যে মেটাতে, মেটাতে পারবে না, মাই হাঙ্গার মানে আমার ক্ষুধা। A small hare such as this can't satisfy my hunger, এত ছোট খরগোশ, এমন এত ছোট খরগোশ আমার ক্ষুধাকে মেটাতে পারবে না। He said, সে বলল, অ্যান্ড স্কফটেড, স্কফটেড মানে হচ্ছে ব্যঙ্গ করা বা মুখ বানানো। ওকে, ব্যঙ্গ, ব্যঙ্গ করলো, স্কফটেড। দেন তারপর a beautiful deer passed by, a একটি, বিউটিফুল মানে হচ্ছে সুন্দর, ডিয়ার, ডিয়ার মানে হরিণ, একটি সুন্দর হরিণ পাসড বাই মানে পাশ দিয়ে চলে গেল। অ্যান্ড he decided এবং সে সিদ্ধান্ত নিল যে টু টেক his chance মানে তার সুযোগ নেওয়ার সিদ্ধান্ত নিল। ওকে, চান্সেস মানে হচ্ছে সুযোগ, সুযোগ, his chance মানে হচ্ছে তার সুযোগ, টু টেক মানে হচ্ছে নেওয়ার, তার সুযোগ নেওয়ার সিদ্ধান্ত। ওকে, ডিসাইডেড মানে হচ্ছে সিদ্ধান্ত, তার সুযোগ নেওয়ার সিদ্ধান্ত নিল, ডিসাইডেড নিল। হি রান, সে দৌড়ালো, রান কি হবে? দৌড়ালো, সে দৌড়ালো। And run behind the deer, সে দৌড়ালো, বিহাইন্ড the deer মানে হচ্ছে হরিণের পেছনে, বিহাইন্ড মানে পেছনে, এই বিহাইন্ড কিন্তু হচ্ছে প্রেপোজিশন। ওকে, বাট কিন্তু, সিন্স যেহেতু, যেহেতু এটাও কিন্তু preposition. Okay, he was weak, সে দুর্বল ছিল, উইক মানে দুর্বল, ওয়াজ মানে ছিল, উইক মানে দুর্বল। ওকে, যেহেতু সে দুর্বল ছিল, because of hunger মানে হচ্ছে ক্ষুধার, ক্ষুধার কারণে, because of মানে কারণে, হ্যাঁ, ক্ষুধার কারণে, যেহেতু সে ক্ষুধার কারণে দুর্বল ছিল, হি স্ট্রাগলড, সে সংগ্রাম করলো, টু কিপ আপ রাখার জন্য। হ্যাঁ, এখানে দেখেন to keep up, keep up মানে হচ্ছে কোনো কিছু ধরে রাখা বা বজায় রাখা, এখানে ধরে রাখা অর্থে ব্যবহৃত হবে। He struggle to keep up মানে হচ্ছে ধরে রাখার জন্য সংগ্রাম করলো। ওকে, ধরে রাখার ধরে রাখতে বা ধরে রাখার জন্য সংগ্রাম করলো। স্ট্রাগলড মানে সংগ্রাম করা, ওকে, সংগ্রাম করলো। সে ধরে রাখার জন্য সংগ্রাম করলো। কি ধরে রাখার জন্য? উইথ the dears মানে হচ্ছে হরিণের, স্পিড মানে হচ্ছে গতি, হ্যাঁ, হরিণের গতি ধরে রাখার জন্য সে সংগ্রাম করলো। He struggled to keep up with the deer's speed. Tired and defeated. Tired মানে হচ্ছে ক্লান্ত, অ্যান্ড ডিফিটেড মানে হচ্ছে পরাজিত হয়ে। এখানে দেখেন টায়ার্ড অ্যান্ড ডিফিটেড দুটোটাই কিন্তু হচ্ছে adjective. Tired and defeated the lion, ক্লান্ত এবং পরাজিত lion went back to look for the hare. Okay, went back মানে আবার পুনরায় ফিরে গেল। ওয়েন্ট ব্যাক মানে কি? ফিরে যাওয়া। তাহলে ফিরে গেল, টু লুক মানে খোঁজার জন্য, ফর the হে মানে হচ্ছে খরগোশের খোঁজার জন্য সে ফিরে গেল। To fill up his stomach, his মানে হচ্ছে তার, স্টমাক মানে হচ্ছে পেট, তার পেট ভরার জন্য। The lion went back to look for the hare to fill up his stomach for the time being. লায়নটি তার পেট ভরতে হরিণের খোঁজে আবার ফিরে গেল। But it was gone, কিন্তু এটি চলে গিয়েছিল। ওয়াজ গন মানে চলে গিয়েছিল। The lion, হরিণটি, ওয়াজ স্যাড মানে দুঃখ পেল। এখানে ওয়াজ স্যাড কি হবে? দুঃখ পেল। অ্যান্ড রিমেইন্ড মানে থাকলো। রিমেইন মানে হচ্ছে কোনো কিছু থাকা। Remained hungry for a long time, এবং দীর্ঘ সময়ের জন্য ক্ষুধার্ত অবস্থায় থাকলো। ওকে, থাকলো। মোরাল অফ the story মানে হচ্ছে গল্পের নৈতিকতা। এই সুন্দর গল্পের মাধ্যমে আমরা শিখতে পারলাম যে সর্বপ্রথম হরিণের খিদা পেয়েছিল, সে একটি খরগোশকে পেল, কিন্তু সে মনে করলো এই ছোট খরগোশের দ্বারা আমার পেট ভরা সম্ভব নয় এবং সে বড় ধরনের শিকার করতে চাইল। যখন সে একটি হরিণ পেল, সে ভাবলো যে একে শিকার করি, কিন্তু সে ক্ষুধার কারণে এতটাই দুর্বল ছিল যে সে হরিণের গতি ম্যাচ করতে পারেনি এবং হরিণকে শিকার করতে পারেনি। পরবর্তীতে সে এতটাই ক্ষুধা ছিল যে মনে করত যে আমি যদি ওই খরগোশকে খেয়ে নিতাম তাহলেই ভালো হতো। তাহলে এই সুন্দর গল্পের মাধ্যমে আমরা কি জানতে পারলাম? Greed is never a good thing. এই গ্রিড মানে হচ্ছে লোভ, এই গ্রিড কিন্তু নাউন আর গ্রিডিটা হচ্ছে অ্যাডজেক্টিভ। গ্রিড is never মানে লোভ কখনোই এ গুড থিং মানে হচ্ছে ভালো জিনিস, লোভ কখনোই একটি ভালো জিনিস নয়।